নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আবার রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। দুটো জিনিস রান্না করব। এখানে আছে সামুদ্রিকের মোরলা মাছ, কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আর সাথে আছে বেগুন কাটা, আলু কাটা, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এটা আজকে আলু বেগুন টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল হবে। আর এখানে আছে ডিম আর ক্যাপসিকাম, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম এক টাইপের কেটেছি, টমেটো কিন্তু আমি সেরকম টাইপেরই কেটেছি। এটা ডিম দিয়ে রান্না হবে। ব্যাস, চলুন তাহলে রান্নাটা বসিয়ে নিই। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দেবো তেল। কড়ার তেল গরম হয়ে গেছে। মাছে আমি হলুদ নুন মেখে নিয়েছি। আর মাছে কিন্তু আমি সব মাথাগুলো ফেলে দিয়েছি, মাথা একটাও রাখিনি। মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো উল্টে দেবো। এই পাশটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি, বাকি মাছগুলো আমি ভেজে নেব। আমি সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এই তেলে এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেব। আমি আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। দেবো একটু নুন, দেবো একটু হলুদ। আমি আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলে আমি বেগুন ভেজে নেব। বেগুনে কিন্তু আমি নুন হলুদ দেবো না। এবার একটু ভালো করে এটা ভেজে নেব। বেগুনটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি বেগুন আলু ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো কটা কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কাটা।
আমি পেঁয়াজটা অল্প বাদামি মতন করে ভেজে নিয়েছি। এবার আমি এতে রসুন বাটা দিয়ে দেবো। দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে কষে নিয়েছি। এবার দেবো একটু আদা বাটা। এবার এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। এখানে দুটো টমেটো আমি কেটে রেখেছি, দিয়ে দেবো। টমেটো একটু বেশি করে দিলাম, এই টক টক ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে মাছের ঝাল। আমি রসুন, টমেটো, আদা বাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো। দেবো একটু জল। আমি রসুন বেটেছিলাম, মিক্সির বাটিটা ধুয়ে জলটুকু দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা আমি কষে নেবো। আমি কিন্তু খুব অল্প অল্প করেই মশলা দিয়েছি, দেখেছেনই। বেশি মশলা দিলে যে রান্না ভালো হয় সেটা ভুল। অল্প মশলা দিয়ে ভালো করে কষে নিলে রান্না কিন্তু স্বাদ ভালোই হয়। আর একটু কষে নেব। মশলাটা অনেকটাই কষে গেছে। এবার আমি আলুটা দিয়ে কষাবো একটু। আমি আলুটা দিয়েও ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। দেবো ছোটো এক বাটি জল। আমি আর জল দেবো না, কেন আলু ভেজে নেওয়া আছে, বেগুনও ভেজে নেওয়া আছে, বেশি জল আর দেবো না। মাছের এই ঝালটা কিন্তু ভালো মতন ফুটে গেছে জলটা। এবার আমি মাছটা দিয়ে দেবো, কারণ আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। দিয়ে দেবো ভাজা মাছ। এর উপর থেকে দিয়ে দেবো ওই বেগুন ভাজাগুলো। গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, একটু চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে নেব।
মাছের ঝাল কিন্তু হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার আমি এটা নামিয়ে নেব। মাছের ঝাল আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এবার ক্যাপসিকাম দিয়ে ডিমটা করে নেব। কড়া আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেব। আমি তিনটে ডিমই এভাবে করে পোচ করে নেব। ডিমের ওপর একটু দিয়ে দেবো নুন। এবার আমি নামিয়ে নেব। আমি কিন্তু ডিমটা উল্টাবো না, এই যে এইভাবে করে নেব তিনটে ডিমই। আমি তিনটে ডিমই কিন্তু একই রকম পোচ করে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার একটু ক্যাপসিকামগুলো আমি একটু ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন। আমি ক্যাপসিকামটা একটু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন একটু ভেজে নিয়েছি, ক্যাপসিকাম ভেজে তুলে নিয়েছি। এবার তেলে দিয়ে দেবো জিরে ফোড়ন, দেবো সাদা জিরে। এবার তেজপাতা দুটো, আর দিয়ে দেবো পেঁয়াজ কাটা। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি রসুন বাটা দিয়ে দেবো। দেবো রসুন বাটা। এটা দিয়ে একটু ভালো করে কষে নেব, তাহলে কাঁচা রসুনের গন্ধটা থাকবে না। রসুন দিয়ে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু আদা বাটা। এবার স্বাদ মতো নুনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো নুন। এবার এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো, কেটে রাখা টমেটো।
আমি টমেটোটা দিয়ে কষে নিয়েছি ভালো করে। এবারে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। দেবো এখানে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেবো একটু জল, একটু জল দেবো। জলটা দিয়ে একটু ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার ক্যাপসিকামটা দিয়ে আর একটু কষবো, ভাজা ক্যাপসিকাম। আমি কিন্তু একটু লঙ্কার গুঁড়ি বেশি দিয়েছি, আমি বললাম যে সেদিনকেও যে আমরা একটু ঝাল বেশি খাই, আর যেহেতু পেঁয়াজ ক্যাপসিকাম দুটোই মিষ্টি জিনিস, ওই জন্য একটু লঙ্কাটা বেশি দিয়েছি, লঙ্কার গুঁড়োটা। ক্যাপসিকাম দিয়ে ভালো করে কষে নিয়েছি। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। আর জল দেবো না, একটু চাপা দিয়ে দেবো। এবার চাপাটা তুলে আমি ডিমগুলো দিয়ে দেবো। আমি ওই ঢাকনাটা কিন্তু না সরিয়ে দিয়েছি, ওটা খুব ছোট ছিল এই জন্য সরিয়ে এটা দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। দেখুন একটা ডিমও কিন্তু কুসুম ভাঙিনি। একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি ঝোল, নাহলে ভেতরে কিছু ঢুকবে না। এবার একটু চাপা দিয়ে দেবো। এবার চাপাটা খুলে নিয়ে দেখব। আমার কিন্তু ডিমের তরকারিটা হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। সব সিদ্ধ হয়ে গেছে, কুসুমও সিদ্ধ হয়ে গেছে। দেবো একটু গরম মশলা। এবার ডিমের তরকারিটা আমি নামিয়ে নেব। তরকারি নামিয়ে নিয়েছি দেখুন। আর এই যে মাছের ঝালটা, দুটো রান্নাই আমার হয়ে গেছে। ব্যাস আজকে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।